হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। দেখতে পাচ্ছেন মাখো মাখো রেসিপি, সাজনা আলু দিয়ে জাপানি মাছের তরকারি, একদম মাখো মাখো। এভাবে তৈরি করতে হলে রেসিপিটা অবশ্যই ফলো করে পাশে থাকবেন। নতুন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আর দেখুন জাপানি মাছটা নিয়েছে এরকম ফ্রেশ করে ধুয়ে, আর এখানে আলুগুলো দেশি আলু নিয়েছে এরকম করে চার ফালি করে নিয়েছি, আর সজনে ডাঁটা কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে মাছগুলোকে নুন হলুদ দিয়ে ফ্রাই প্যানে তেল গরম হতে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরা ফোড়ন, তেজপাতা আর কাঁচা লঙ্কা দিয়ে একটু তেলের ফ্লেভারটা একটু ছড়িয়ে পড়লে এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে এখানে আমি আস্ত কিছু রসুন দিয়ে দিচ্ছি। এই রসুনগুলো খেতে আমার ভালো লাগে, এজন্য আস্ত রসুন দিচ্ছি। আমার মেয়েও খুব পছন্দ করে রসুনগুলো আস্ত দিলে। তারপরে কিছু দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, যদিও আমি রসুন বাটাটা ইউজ করব, আর লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখানে দিয়ে দিলাম আলু আর সজনে ডাঁটা। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে এটাকে মিক্সড করে নিলাম। তারপরে এখানে দিয়ে দিল ভালোভাবে একটু 1 মিনিটের মতো নাড়াচাড়া করে এখানে দিয়ে দেবো একটু অল্প পরিমাণ জল। জল দেওয়ার পরে কিছুক্ষণের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এতে করে কি হবে, সেদ্ধটাও হয়ে যাবে ভালোভাবে। তারপরে ভালোভাবে ঢাকনাটা ঢেকে দিলাম। এদিকে বলতে থাকি আমার পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন, নতুন বন্ধুদের জন্যও অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থাকবেন। ঢাকনাটা উঠিয়ে দেখতে পাচ্ছেন ভালোভাবে একটু নাড়াচাড়া করে এদিকে আমি ভেজে নিয়েছি। তারপর আগে থেকে বাটিতে পেস্ট করে রেখেছিলাম রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা জিরা বাটা, সবগুলো একত্রে ভালোভাবে মিক্সড করে দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালোভাবে অনবরত নেড়েচেড়ে এটাকে কষিয়ে নিলাম। তেলটা ছড়িয়ে পড়েছে, তখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। খুব বেশি জল দেওয়া যাবে না, এটা একটু মাখো মাখো হবে আর খেতে কিন্তু দারুণ লাগে, গরম ভাতের সাথে ফাটাফাটি লাগে। কি আর বলবো, একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই জাপানি মাছ দিয়ে সজনে আলু এভাবে মাখো মাখো রেসিপি তৈরি করলে এতটাই মজা লাগে। তারপরে ঝোলটা একটু ফুটে উঠতে এখানে দারচিনির ছালটা কিন্তু আমি পরে দিচ্ছি। এই রান্নাটা একদমই ভিন্ন রকমভাবে রান্না করেছি, অবশ্যই এরকম করে রান্না করে দেখবেন। ছোটো ছোটো করে দারচিনির টুকরোগুলো আমি দিয়ে দিলাম ভেঙে। তারপর এখানে ঝোলটা একটু ফুটে উঠলে এখানে দিয়ে দিব আমি আগে থেকে ভেজে রাখা মাছ। চারদিকে ফুটে উঠতে শুরু করেছে, মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ভালোভাবে ফুটিয়ে ঘন হয়ে আসবে। যখন একটু গাঢ় গাঢ় ভাব মাখো মাখো হয়ে আসবে তখন এটাকে পরিবেশনের জন্য একটি পাত্রে আমি নামিয়ে নিব। দেখুন ফুটতে ফুটতে একদম মাখো মাখো হয়ে গেছে, পরিবেশনের জন্য একটি পাত্রে নামিয়ে নিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, সবাই সবার পাশে থাকবেন আর অবশ্যই বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।